করছে যে পাঁচ ছ হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করবে, যে আমি সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নেব, আপনারা এখান থেকেও কিন্তু সিলেকশন করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, সেক্ষেত্রেও আমরা ডেলিভারি করে দিতে পারবো। প্রচুর পরিমাণে অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন, আমি ভিডিওর কিছুটা গেলে পরে অফারগুলো বলে দেবো। যেহেতু আমরা একদম হোলসেল বিক্রি করি, তো যারা নিতে চাইছেন হোলসেল যারা নিতে চাইছেন তাদের জন্য রেটটা হাইট রাখছি, তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হাজার টাকার কিন্তু একটা গিফট পাবে তার পার্সেলের মধ্যে। নমস্কার, welcome to Das textile. আমরা পিছনের অনেকগুলো ভিডিওতে দর্শকদের অনেক ভালোবাসা পেয়েছি, তাই আবার আমরা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে যে কালেকশানগুলো থাকবে সেই কালেকশানগুলো সম্পূর্ণ থাকবে গরমের নিত্য নতুন কালেকশান, এবং এগুলোর একদম বাজেট ফ্রেন্ডলি থাকবে। গরমে যেসব জিনিসগুলো খুব ভালো চলে সেগুলোই আমরা দেখাবো। আর ভিউয়ার্সরা প্রত্যেকেই জানে যে আমরা যেগুলো নিজেরা তৈরি করি, যেগুলো ম্যানুফ্যাকচারিং করি, সেগুলোই আমরা কিন্তু ভিডিওতে দেখাই এবং অল ওভার ইন্ডিয়াতে সেগুলো সাপ্লাই করি। তো আজকে এরকমই কিছু কালেকশান দেখাবো এবং সেগুলোর কালার সেট আপ সমেত দেখাবো। আর সকলকে রিকোয়েস্ট করব যে আমাদের পুরো ভিডিওটা কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আশা করি পুরো ভিডিওটা আপনাদেরকে আপনাদের ভালো লাগবে। তো আজকের প্রথম কালেকশান যেটা দেখাবো, এটা একটা বেগমপুরি শাড়ির ওপর এবং পিওর কটন। এর এই আমি একটা কালার দেখাচ্ছি, মোটামুটি আটটা দশটা করে কালার হয়, আর এগুলো কিন্তু উইথ বিপি থাকবে। আর পুরো কাপড়টা কিন্তু ভীষণ সফট। এই একটা কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাকের সাথে রানির কম্বিনেশন থাকবে, তেমনি লাল সাদা থাকবে, এরকম একটা অ্যাশ কালার থাকবে, হলুদে লালে থাকবে। মোটামুটি আটটা দশটা করে কালার হবে। যার যেটা পছন্দ হবে বা এখান থেকে স্ক্রিনশট করে পাঠাতে পারেন। এই একটা বোটল গ্রিনের মধ্যে হবে। আর যারা মনে করছেন যে বেশি পরিমাণে নেবেন তারা আমাদেরকে ভিডিও কল করুন। ভিডিও কলের মাধ্যমে আপনারা পুরো শাড়িটা সিলেক্ট করুন, তাহলে আপনারা আপনাদের অ্যাড্রেসে আমরা কুরিয়ার করে দিতে পারবো। নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা একটা বধুবরণ ডিজাইনের ওপর রয়েছে, একদম নিত্য নতুনভাবে এই ডিজাইনটা করা। আর এর কিন্তু অল বডিতে এই ছোট ছোট ফুলের কাজ থাকবে এবং ফুলে কিন্তু মিনে করা থাকবে। খুব সুন্দর একটা ডিজাইন, প্রচুর পরিমাণে কালার অপশন হয়। আমি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, একদম নিত্য নতুন ডিজাইন। এর কিন্তু এই যে এরকম সব কালার অপশন থাকবে প্রচুর, মানে হাতের সামনে যেগুলো রয়েছে সেগুলো দেখাচ্ছি। প্রচুর পরিমাণে কালার হয়, অন্তত আটটা দশটা কালার অল টাইম থাকেই, ঠিক আছে। এই একটা লাল সাদার মধ্যে আছে, প্রচুর কালার, এরকম কিন্তু কালার অপশন হয়। আর এটুকু বলতে পারি যে অল ওভার ইন্ডিয়ার সমস্ত জায়গাতে আমাদের কিন্তু একদম হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর প্রচুর পরিমাণে অফার রয়েছে, পুরো ভিডিওটা দেখুন। আমি ভিডিওর কিছুটা গেলে পরে অফারগুলো বলে দেবো আজকে কি কি সুবিধা আপনারা পেতে পারেন। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি এটা একটা শিউলি ফুলের ডিজাইন, এটাও কিন্তু পিওর খাদির মধ্যে, একদম পিওর কটন, এরকম কিন্তু অল ওভার কিন্তু কাজ। এটার খুব ইউনিক জিনিস হচ্ছে এই পাটটা, প্রচুর পরিমাণে বিক্রি, বিভিন্ন সিরিয়ালে যাচ্ছে শাড়িটা, প্রচুর পরিমাণে সেল। এই এগুলো মোটামুটি চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে রেট আছে। যেহেতু আমরা একদম হোলসেল বিক্রি করি, তো যারা নিতে চাইছেন হোলসেল যারা নিতে চাইছেন তাদের জন্য রেটটা হাইট রাখছি। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যাদের অল্প লাগবে তারাও আমাদেরকে কল করুন, তাদেরকেও ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। তো এরও কিন্তু এরকম কালার অপশন রয়েছে। তো আজকের ভিডিওতে যেটা আমাদের মেন অফার থাকছে, অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ফ্রি ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আপনি মাল নেবেন, কোনো রকম কুরিয়ার চার্জ লাগবে না। তার জন্য আপনাকে অল ওভার ইন্ডিয়াতে তিরিশ হাজার টাকার পার্সেল করতে হবে, আর ওয়েস্ট বেঙ্গল হলে পরে সেটা কুড়ি হাজার টাকার পার্সেল করলেই অল ওভার কিন্তু ইন্ডিয়াতে ফ্রি শিপিংয়ে যাবে। শুধুমাত্র আসাম, ত্রিপুরা এবং ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়াতে কোনো রকম ফ্রি শিপিংয়ে যাবে না, ঠিক আছে? তো পরবর্তী কালেকশনটা এরপর দেখিয়ে দিচ্ছি। পরবর্তী যে কালেকশন দেখাচ্ছি এটাও কিন্তু একটা হ্যান্ডলুমের উপরে কপার জরির কাজ করা রয়েছে। অল ওভার কিন্তু এরকম কপার জরির কাজ থাকবে, আর পাড়ের দিকে কিন্তু এরকম আমকলকার একটা করাত কাজ থাকবে। খুব সুন্দর ডিজাইন, প্রচুর পরিমাণে এটা সেল হচ্ছে এই মুহূর্তে, প্রচুর মানে প্রোডাকশন রয়েছে এবং প্রচুর বিক্রি হচ্ছে এটা, ঠিক আছে? এটারও কিন্তু এরকম ধরনের কালার অপশন থাকবে। যার যত পিস লাগবে ডেলিভারি করে দেওয়া যাবে। কেউ যদি বলে যে শুধু এই ডিজাইনটাই নেবো পঞ্চাশ একশো দুশো পিস, সেরকমই ডেলিভারি করে দেওয়া যাবে। দাম থাকবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। যেহেতু এটা আমাদের হোলসেল প্রতিষ্ঠান, সুতরাং আমরা এমন একটা রেট বলছি যে আপনারা একটা আইডিয়া করতে পারবেন এরকম রেটের মধ্যে হতে পারে। যারা হোলসেল নেবেন তাদের জন্য একটা দামের কিন্তু ছাড় থাকবে, ঠিক আছে? তো নেক্সট যে ডিজাইনটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা নিত্য নতুন ডিজাইন। এরকম কিন্তু পাড়ের দিকটা এক পাশে এই ফুল গাছের কাজ থাকবে, আরেক দিকে কিন্তু এরকম ছোট কাজ থাকবে, ঠিক আছে? অল ওভার কিন্তু এই ফুলের কাজ থাকবে এবং এটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে। ভীষণ সুন্দর একটা ডিজাইন রয়েছে। এরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। আমি কালারগুলো যেহেতু ভিতরে রয়েছে একটুখানি দেখিয়ে দিচ্ছি। এরকম ধরনের কিন্তু কালার অপশন আপনারা পেয়ে যাবেন। আরও প্রচুর কালার হয়, হাতের সামনে যে কটা রয়েছে আমি সেগুলোই কিন্তু শো করছি। এরকম কিন্তু কালার অপশন থাকবে। এটাও কিন্তু মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশোর মধ্যে থাকবে। পরবর্তী একটা দেখাচ্ছি, এটা ইক্কতের ওপর টিস্যু করা, ঠিক আছে? একদম নতুনত্ব কনসেপ্টে এটা করা রয়েছে। অল বডি ইক্কতের কাজ রয়েছে এবং কিন্তু তার সাথে কিন্তু টিস্যুর কাজ রয়েছে। দারুণ একটা শাড়ি এবং কোয়ালিটি খুব ভালো হবে। রেট সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে থাকবে। এটারও অনেক কালার তৈরি হচ্ছে, আমি এই মুহূর্তে হাতের কাছে নেই বলে দেখাচ্ছি না। এটারও অনেক কালার অপশন পাবেন, যারা শপে ভিজিট করবেন কালার পাবেন, বা দেখা যাচ্ছে ভিডিও কলে যারা নেবেন তারা কিন্তু কালার পাবেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কপার জরির মধ্যে কিন্তু কাজ, খুব ভালো কোয়ালিটি সুতো বুনানো রয়েছে। অল ওভার কিন্তু এরকম কপার জরির ছোট বড় কাজ থাকবে। এরও কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম ধরনের খুব সুন্দর সুন্দর কিন্তু কালার থাকবে এর।
আর এটুকু বলে দিচ্ছি, অল ওয়েস্ট বেঙ্গল এবং অল ওভার ইন্ডিয়ার প্রত্যেকটা পিনকোডে কিন্তু ডেলিভারি আমাদের হয়। আপনারা আমাদের সাথে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করুন, কোন জায়গায় আপনি নিতে চাইছেন একদম হোলসেল প্রাইসেই কিন্তু আপনারা পাবেন। দাম থাকবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই ডিজাইনটাও কিন্তু কপার জরি এবং সুতো দু রকমের কিন্তু উইভিং করা রয়েছে এবং এই পাড়ের দিকটা কিন্তু এটার খুব সুন্দর, একদিকে আমকলকা পাড়, আরেকদিকে কিন্তু একটা নতুনত্ব মহেশ্বরী পাড়ের ওপর কিন্তু এটার কিন্তু কালার সেট আপটা করা রয়েছে। দাম খুব রিজনেবল থাকবে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করুন, আমরা রেটগুলো কিন্তু বলে দেবো। আর যারা হোলসেলে পারচেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু কিছু ফ্যাসিলিটি থাকবে, যেমন অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং থাকবে, অল ওয়েস্ট বেঙ্গলে ফ্রি শিপিং থাকবে, ঠিক আছে? সেটা একটা অ্যামাউন্টের ওপর কিন্তু ফ্রি শিপিং থাকবে। আপনারা আমাদেরকে কল করুন, আমরা সেগুলো কিন্তু ডিটেলসে বলে দেবো। এরকম কিন্তু কালার অপশন কিন্তু থাকবে। দাম পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে কিন্তু রেটটা থাকবে। নেক্সট আরেকটা হ্যান্ডলুমের ওপর একটা ডিজাইন দেখাচ্ছি, একদম নতুনত্ব, একটু গাদোয়াল স্টাইলের এটা কাজ করা রয়েছে। অল ওভার কিন্তু এরকম জরির একটা চেক্স যাবে, আর এটার কিন্তু পাড়ের দিকটা কন্ট্রাস্টে কিন্তু এই জরির ডিজাইনটা যাবে। খুব সুন্দর একটা কালেকশন, প্রচুর পরিমাণে এটাও এই মুহূর্তে আমাদের কাছে ডিমান্ড রয়েছে। এটার এরকম কালার অপশন হয়, দেখিয়ে দিচ্ছি কালারগুলো। যদি এখান থেকে দেখা যাচ্ছে কেউ মনে করছে যে পাঁচ ছ হাজার টাকার কাপড় নিয়ে ব্যবসা শুরু করবে, যে আমি সব ডিজাইন থেকে এক পিস এক পিস করে নেব, আপনারা এখান থেকেও কিন্তু সিলেকশন করে আমাদেরকে হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, সেক্ষেত্রেও আমরা ডেলিভারি করে দিতে পারবো। এভাবেও আমরা দিয়ে থাকি, যার যেরকমভাবে প্রয়োজন বলবেন আমরা সেভাবেই তাকে দেবো, কোনো অসুবিধার কিছু নেই। তো এরকম কিন্তু আটটা দশটা করে কালার অপশন প্রত্যেকটা ডিজাইনের থাকবে। এর দামও থাকবে কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। পরবর্তী যে কালেকশনটা দেখাবো, এটা একটা হ্যান্ডলুমের ওপর কটন গাদোয়াল। এরকম অল ওভার কিন্তু বডিটা প্লেনের ওপর থাকবে, আর এরকম কিন্তু পাড়টা সুন্দর একটা গাদোয়ালের ডিজাইন করা থাকবে। প্রচুর পরিমাণে ডিমান্ড এই কাপড়টা, আর প্রচুর পরিমাণে সেল এই কাপড়টা, ঠিক আছে? তো এটার কিছু কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার এর থাকবে, যেগুলো মোটামুটি বাইরের সিল্কের গাদোয়াল আসে আটশো নশো টাকা দাম হয়, সেগুলো কিন্তু একদম রিজনেবল রেটের মধ্যে থাকবে। মানে মোটামুটি পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এগুলো রেট থাকবে। তো কালারগুলো দেখো, খুব ভালো ভালো কালার অপশন রয়েছে, এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার রয়েছে, ঠিক আছে? এই থাকছে কালারগুলো। এর দাম থাকবে কিন্তু পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে। আরেকটা হ্যান্ডলুমের ওপর দেখাচ্ছি, এটাও সিলভার ও কপার জরির কম্বিনেশনে করা রয়েছে এবং আঁচলটাতে কিন্তু একটা দিক পুরো জরি বুনানো রয়েছে। খুব সুন্দর কালেকশন, অল ওভার কাজ, এবং এটার পাড়টা একটু জুম করে দেখাও, পাড়টা ভীষণ ইউনিকভাবে করা রয়েছে। এর যে কালারগুলো হাতের কাছে রয়েছে আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কালার অনেক রেডি হয়েছে, হাতের কাছে যেগুলো রয়েছে সারাদিনই তো সেল হয়, তো যেগুলো রয়েছে সেগুলোই দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু কালারগুলো থাকবে। এটাও কিন্তু মোটামুটি সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে এর রেঞ্জটা যাবে।
নেক্সট যেটা দেখাবো এটা একদম ভিসকস কটনের মধ্যে রয়েছে, হ্যান্ডলুমের ওপর ভিসকস কটনের কাজ করা, ভীষণ সফট কোয়ালিটির ওপর রয়েছে। আর এই যে পাড়ের দিকে ডিজাইনটা যাচ্ছে এটা কিন্তু একদম হাতের কাজ, একদম হাতের কাজের ওপর এই ডিজাইনটা থাকছে। সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে এরও, এই যে এরকম কিন্তু কালার অপশন রয়েছে, সব একদম পেস্টাল শেডের মধ্যে রয়েছে কালার অপশন, আর সব কটা কিন্তু কন্ট্রাস্টে করা রয়েছে। এরও কিন্তু দাম খুব রিজনেবলে যাচ্ছে, মাত্র ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে এই ডিজাইনটা যাচ্ছে। এই যে এরকম কিন্তু প্রত্যেকটা কালার অপশন থাকবে, আর প্রত্যেকটার আঁচল আঁচলের কালারটা আলাদা থাকবে, মাত্র ছশো থেকে সাড়ে ছশো টাকার মধ্যে। পরবর্তী যে কালেকশনটা দেখাবো এটা একটা টিস্যুর ওপর রয়েছে, আর এটা কিন্তু কপার জড়ি দিয়ে টিস্যুটা করা রয়েছে। খুব সুন্দর একটা কালেকশন, অল ওভার কিন্তু কাজ থাকবে, আর এগুলোর কিন্তু প্রত্যেকটা বিপি কিন্তু রানিং বিপি থাকবে, ঠিক আছে। এর কিন্তু এই যে কালার অপশনগুলো খুব সুন্দর সুন্দর থাকবে, প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের ওপর এর কালার অপশন থাকবে। এটারও মোটামুটি দশ বারোটা করে কালার দিতে পারবো। এখন যেগুলো সামনে পাচ্ছি সেই কালারগুলোই দেখাচ্ছি। এরকম কিন্তু খুব সুন্দর সুন্দর কালার অপশন থাকবে। আরও প্রচুর কালার এই মুহূর্তে রেডি হয়েছে এগুলোর। এটারও মোটামুটি দাম থাকবে সাড়ে পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে। প্রচুর কালার অপশন রয়েছে, আরও প্রচুর রকমের ডিজাইন রয়েছে। যারা আরও বেশি করে মানে মনে করছেন যে আরও ডিজাইন দেখবো, তারা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করুন বা শপে ভিজিট করুন, তাহলেই বুঝতে পারবেন আরও কত ডিজাইন রয়েছে। এই একটা ডিজাইন রয়েছে, এটাও কন্ট্রাস্টের ওপর কাজ করা রয়েছে, খুব ভালো ডিজাইনটা, একদম নতুনত্ব করা। এরকম সুন্দর সুন্দর কিন্তু এটার কালার অপশন রয়েছে। কালারগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে, কপার জরি দিয়ে পুরো অল ওভার কাজ করা রয়েছে। পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকার মধ্যে এই ডিজাইনটা থাকবে। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি এটা একটা সোনার হরিণ কালেকশন রয়েছে। অল ওভার কিন্তু কপার জরি এবং সুতোর কাজ রয়েছে, আর পাড়ের দিকটা ছোট বড় পাড়ের কাজ রয়েছে এবং হরিণের কিন্তু কাজ রয়েছে। খুব সুন্দর এই কালেকশনটা, এরও কিন্তু ভালো ভালো কালার অপশন রয়েছে। এর দাম থাকবে সাড়ে ছশো থেকে সাতশো টাকার মধ্যে, ঠিক আছে। এর আমি কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, এরকম কিন্তু কালার অপশন থাকবে। প্রত্যেকটা কন্ট্রাস্টের ওপর কালার করা রয়েছে, মানে কালার প্রত্যেকটাই আশা করছি পছন্দ হবে, সেইভাবেই কম্বিনেশন করে করা রয়েছে, ঠিক আছে। এরকম কিন্তু কালার অপশন থাকছে। এবার চলে যাচ্ছি পরবর্তী কালেকশানে। পরবর্তী কালেকশনটা একদম হ্যান্ডলুমের ওপর একদম কটন ভিসকসের কাজ করা রয়েছে। এটা কিন্তু একটু জামদানি প্যাটার্নে কাজ করা রয়েছে, অল ওভার কিন্তু এই কাজটা থাকবে। একটু ভিতর দিকটাও দেখিয়ে দিচ্ছি, এটার ভিতর দিকেও কিন্তু এই যে এরকম কিন্তু অল ওভার কিন্তু কাজ থাকবে। এর কালার অপশনগুলো দেখিয়ে দিই, এই যে এরকম কিন্তু কালার অপশন আসবে। এটার দাম থাকবে মাত্র সাড়ে সাতশো থেকে আটশো টাকার মধ্যে। এই যে এরকম কিন্তু কালার অপশন থাকবে। খুব ভালো ভালো পেস্টাল শেডে কালারগুলো করা হয়েছে, ঠিক আছে। এর কিন্তু এরকম কালার অপশন থাকবে।
পরবর্তী আরেকটা কালেকশন দেখাচ্ছি, এটাও কিন্তু হ্যান্ডলুমের ওপর। খুব সুন্দর করে এই পাড়টা কিন্তু করা রয়েছে একদম কপার জরি দিয়ে, আঁচলেও কিন্তু একটা কপার জরির কিন্তু নিট একটা বুনানো রয়েছে। আর অল ওভার কিন্তু সুন্দর এরকম ভাবে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এই যাচ্ছে অল ওভার ডিজাইনটা, এরকম কিন্তু অল বডি ভিতরেও কিন্তু কাজটা রয়েছে। সব পেস্টাল শেডের মধ্যে এর কালার অপশনগুলো হবে। হ্যাঁ, দাম খুব রিজনেবল থাকবে, এগুলো মোটামুটি সাড়ে সাতশো থেকে সাড়ে আটশো টাকার মধ্যে এটার কিন্তু দামগুলো থাকবে। এরকম কিন্তু সুন্দর সুন্দর পেস্টাল শেডে কিন্তু কালার অপশন থাকবে, ঠিক আছে। তো এরপর পরবর্তী কালেকশন দেখাচ্ছি। পরবর্তী যে ডিজাইনটা দেখাচ্ছি এটা লিলেনের মধ্যে ইক্কত কাজ করা, খুব সুন্দর একটা কাজের মধ্যে রয়েছে। এইটা কি বলবো, এত সফট কোয়ালিটির, হাতে না ধরলে পরে এটা বোঝা যাবে না। আর কিন্তু দু পাড়ে কিন্তু সিলভার জরির কাজ রয়েছে, এটা কিন্তু পুরো ইক্কতে কিন্তু করা রয়েছে, ইক্কতটা বুনানো রয়েছে, কোনো প্রিন্ট না, এটা কিন্তু উইভিং, ঠিক আছে। এর কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার অপশন হবে, প্রত্যেকটা কিন্তু এটা কন্ট্রাস্টে কিন্তু করা রয়েছে। এই যে এই আরেকটা কালার হবে, খুব ভালো ভালো কালার রয়েছে, মোটামুটি দশ বারোটা করে কালার হয়। তো যে কটা দেখাচ্ছি এ কটা ছাড়াও কিন্তু আরো অন্যান্য কালার পাবেন। এই যে এরকম ধরনের কিন্তু এই যে একটা লাল হলুদের সাথে রয়েছে, খুব সুন্দর সুন্দর কালার অপশন হয়। এর দাম থাকবে সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে। খুব প্রিমিয়াম কালেকশনের মধ্যে এটা রয়েছে, খুব ভালো কোয়ালিটি। পরবর্তী যে কালেকশনটা রয়েছে এটা একটা হ্যান্ডলুম কালেকশনের মধ্যে, হ্যান্ডলুম বেনারসির মধ্যে রয়েছে, খুব সুন্দর রয়েছে হ্যান্ডলুম বেনারসি, একদম নতুনত্ব কনসেপ্টে আমরাই প্রথম এনেছিলাম। এবং ভিডিওর মধ্যে আরেকটা জিনিস আমরা বলে নিতে চাই যে যারা মোটামুটি কুড়ি হাজার তিরিশ হাজার যারা পারচেস করছে তারা তো অল ওভার ফ্রি শিপিং তো পাচ্ছেই, তাছাড়া পঞ্চাশ হাজার টাকা যারা পারচেস করবে তারা ফ্রি শিপিং পাবে, প্লাস তারা কিন্তু হাজার টাকার কিন্তু একটা গিফট পাবে তার পার্সেলের মধ্যে। কেউ হয়তো এরকম আছে যে একবারে পঞ্চাশ হাজার টাকা নিতে পারছে না, তারা যদি পুরো মে মাসের মধ্যে দুবারে অথবা তিনবারেও যদি পঞ্চাশ হাজার টাকা যদি পারচেস করে তবে কিন্তু তারা হাজার টাকার গিফটটা কিন্তু পেয়ে যাবে, সেটা তার অ্যাড্রেসে কিন্তু কুরিয়ার হয়ে যাবে, ঠিক আছে। তো এই যাচ্ছে পরবর্তী কালেকশন হ্যান্ডলুম বেনারসি। একটু একটু ভিতর পাটটাও দেখিয়ে দিই, এরকম কিন্তু কাজের মধ্যে থাকবে, অল ওভার কাজ, সুন্দর একটা কাজের মধ্যে। এর কিন্তু এরকম সুন্দর সুন্দর কালার অপশন আছে। এটা কন্ট্রাস্টে হয়, সেলফের কালারের মধ্যেও কিন্তু হবে এটা, এরকম কিন্তু কালার অপশন কিন্তু বিভিন্ন রকম থাকবে, ভিতরে এরকম কন্ট্রাস্ট কিন্তু করা থাকবে। দাম সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে থাকবে। পরবর্তী যেটা দেখাচ্ছি এটাও কিন্তু একটা হ্যান্ডলুম বেনারসির ওপর রয়েছে, অল ওভার কিন্তু জাল কাজের ওপর। প্রচুর পরিমাণে এই কাপড়টার ডিমান্ড, প্রচুর আমাদের সেল হয় এরকম অল ওভার জাল কাজের মধ্যে। এর এই কালার অপশনগুলো এই যে এরকম কিন্তু সুন্দর সুন্দর কালার যাবে। এর খুব বিক্রি এই কাপড়টা, প্রচুর পরিমাণে সেল করছি এই মুহূর্তে, ঠিক আছে। তো এর কিন্তু এরকম কালার অপশন যাবে, দাম থাকবে মাত্র সাতশো থেকে সাড়ে সাতশো টাকার মধ্যে।
এরপর আরেকটা প্রিমিয়াম কালেকশনের ওপর দেখাচ্ছি। এটা কিন্তু হ্যান্ডলুম বেনারসির মধ্যে রয়েছে, কিন্তু একটু হাই রেঞ্জের, একদম হাতে, কোনো রকম মেশিনের টাচ নেই এটাতে। আর প্রত্যেকটা কিন্তু এগুলো সেলফের ওপর হয়, কন্ট্রাস্টেও হয়। খুব ভালো একটা ডিজাইনের মধ্যে দেখাচ্ছি। এরও কিন্তু এরকম কালার অপশন রয়েছে। দাম থাকবে মাত্র বারোশো টাকা। বারোশো টাকায় এরকম কিন্তু হাতে বোনা কাজের একটা হ্যান্ডলুম বেনারসি আপনারা পাবেন। খুব সুন্দর কালেকশন। সামনে যেহেতু জামাই ষষ্ঠী আসছে, এইসব কালেকশন প্রচুর পরিমাণে ডিমান্ড আছে মার্কেটে, ঠিক আছে। দাম থাকছে মাত্র বারোশো টাকা। পরবর্তী আরেকটা হ্যান্ডলুম বেনারসির ওপর দেখাচ্ছি। এটাও কিন্তু একদম হাতে বোনা, কোনো রকম মেশিনের কোনো কাজ নেই। এরও কিন্তু সুন্দর সুন্দর কালার অপশন আমরা রেডি করেছি। হুম, যেহেতু সামনে জামাই ষষ্ঠী আছে, এগুলো কিন্তু শপে রাখলে পরে একদম দারুণ পরিমাণে সেল হবে। তো এরকম কিন্তু খুব আরো ভালো ভালো কালেকশন রয়েছে। ভিডিও কলের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আরো কিন্তু এরকম ভালো ভালো কালেকশন দেখতে পাবেন। আর যারা কাছে আছেন, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আছেন, তারা শপে ভিজিট করুন, তাহলে বুঝতে পারবেন যে কত রকম আমাদের আরো ডিজাইন রয়েছে। সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা আছে। যেদিন আসবেন একটু আগের দিন আপনারা আমাদেরকে ফোন কলে একটু যোগাযোগ করে আসবেন, তাহলে আমরা সম্পূর্ণরূপে গাইড করে নেব। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। আপনারা যদি ভালো রেসপন্স দেন, আমরা আরও ভালো ভালো কালেকশন নিয়ে নতুনত্ব ভিডিও নিয়ে আবার কিন্তু ইউটিউবে আসবো। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্তই। নমস্কার।